আজকের ভিডিওতে জানাবো ১৪তম রমজানের জন্য আটটি বিভাগের আজকের সেহরির সর্বশেষ সময়। আজকে হলো 15ই March 2025 শনিবার, 1 চৈত্র 1431 বাংলা এবং ১৪তম রমজান 1446। প্রথমে রয়েছে ঢাকা। ঢাকার আজকের সেহরির সর্বশেষ সময় 4টা বেজে 51 মিনিট এবং রাজশাহীতে ভোর 4টা বেজে 56 মিনিট, খুলনাতে ভোর 4টা বেজে 53 মিনিট এবং সিলেটে ভোর 4টা বেজে 42 মিনিট। এরপরে রয়েছে চট্টগ্রাম, ভোর 4টা বেজে 44 মিনিট। তারপরে রয়েছে বরিশাল, ভোর 4টা বেজে 50 মিনিট এবং ময়মনসিংহ ভোর 4টা বেজে 48 মিনিট। সর্বশেষ রয়েছে রংপুর। রংপুরের আজকের সেহরির সর্বশেষ সময় ভোর 4টা বেজে 52 মিনিট। সুপ্রিয় দর্শক, দেখলেন আটটি বিভাগের আজকের সেহরির সর্বশেষ সময়সূচি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।